আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচির পুরোপুরি ধ্বংস চায়, জানালেন ট্রাম্পের উপদেষ্টা। এরপর জানিয়ে দেব, পুতিনকে চাপ দিতে হবে, বললেন Ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এদিকে সৌদি আরবে ফের আলোচনায় বসেছে মার্কিন রুশ কর্মকর্তারা। সর্বশেষ জানিয়ে দেব, জাপানে ছড়িয়ে পড়েছে দাবানল, হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়ার নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচির পুরোপুরি ধ্বংস চায়, জানালেন ট্রাম্পের উপদেষ্টা। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচির পুরোপুরি ধ্বংস চায় বলে জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। রবিবার 24 মার্চ সিবিএস নিউজের প্রোগ্রাম ফেস the nation এ তিনি বলেন, পুরোপুরি ধ্বংস ইরানকে তার কর্মসূচি এমনভাবে ছেড়ে দিতে হবে যাতে পুরো বিশ্ব তা দেখতে পায়। এটি ছেড়ে দাও, নাইলে পরিণতি ভোগ করতে হবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই মাসের শুরুতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি চিঠি পাঠানোর পর তার এই মন্তব্য এলো। চিঠিতে ট্রাম্প একটি চুক্তির প্রস্তাব দিয়েছিলেন যাতে তেহরানের পারমাণবিক সক্ষমতা থাকা বন্ধ হয়। খামেনি ট্রাম্পের এই মন্তব্য প্রত্যাখ্যান করে বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের আলোচনার জন্য প্রস্তুত থাকার দাবিটি বিশ্ব জনমতের সঙ্গে প্রতারণা। মাইক ওয়াল্টজ বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প যেমন বলেছেন, এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ মোড়ে এসে পৌঁছেছে। সব বিকল্পই টেবিলে রয়েছে এবং এখন সময় হয়েছে ইরান যেন পারমাণবিক অস্ত্রের আকাঙ্ক্ষা থেকে পুরোপুরি সরে আসে। তিনি যুক্তি দিয়েছেন, যদি ইরানের পারমাণবিক অস্ত্র থাকে তাহলে পুরো মধ্যপ্রাচ্যে অস্ত্র প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। এটি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য সম্পূর্ণ অগ্রহণযোগ্য। 2018 সালে প্রথম মেয়াদে প্রেসিডেন্ট ট্রাম্প একতরফাভাবে 2015 সালের ইরান পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন। তিনি তেহরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেন। যুক্তরাষ্ট্রের চুক্তি থেকে সরে যাওয়ার পর এক বছরেরও বেশি সময় ধরে ইরান চুক্তি মেনে চলে। তবে পরে তারা ধীরে ধীরে চুক্তির বাধ্যবাধকতা কমিয়ে ফেলে। ইরানের দাবি, চুক্তিতে সই করা অন্যান্য দেশগুলোও তেহরানের স্বার্থ রক্ষা করতে ব্যর্থ হয়েছে। পুতিনকে চাপ দিতে হবে, জানালেন Ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। Ukraine এর যুদ্ধ থামাতে রবিবার 23 মার্চ সৌদি আরবে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আংশিক যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেছে দেশটির প্রতিনিধি দল। এরই মধ্যে Ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেন, 3 বছর ধরে চলা Ukraine এর যুদ্ধ থামাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে চাপ দিতে হবে। খবর এএফপির। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা সন্ধ্যার এক ভাষণে জেলেনস্কি বলেন, আমরা আমাদের অংশীদারদের সঙ্গে যাই আলোচনা করি না কেন, পুতিনকে হামলা বন্ধ করতে একটি বাস্তবসম্মত চুক্তি মেনে নিতে হবে। যিনি এই যুদ্ধ ডেকে এনেছেন তাকে অবশ্যই এটি প্রত্যাহার করতে হবে। রবিবার রাতে রিয়াদে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে Ukraine এ একটি প্রতিনিধি দল বৈঠক করেছে। এর আগে ওয়াশিংটন বলেছে, বৈঠকে কৃষ্ণ সাগরের নৌ পরিবহনের নিরাপত্তা নিশ্চিত করতে সম্ভাব্য যুদ্ধবিরতির উপর আলোচনা করা হবে। এই বিষয়ে সমঝোতায় পৌঁছাতে সোমবার রাশিয়ার কর্মকর্তাদের সঙ্গে মার্কিন প্রতিনিধিদের আলোচনা করার কথা রয়েছে। পুতিন যুক্তরাষ্ট্র Ukraine এর ৩০ দিনের পূর্ণ ও নিঃশর্ত যুদ্ধবিরতির যৌথ প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। এই প্রস্তাবে তিনি শুধু জ্বালানি অবকাঠামোতে বিমান হামলা বন্ধ করতে রাজি হয়েছেন। আলোচনার আগে উভয় পক্ষই সপ্তাহ জুড়ে একাধিক বড় ধরনের বিমান হামলা চালিয়েছে। জেলেনস্কি বলেন, বিশ্বের সকলের কাছে এটা স্পষ্ট, রাশিয়াই কেবল এই যুদ্ধকে এত দূর টেনে এনেছে। ১১ মার্চ থেকে নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব এসেছে। এই প্রস্তাব মেনে নিলে এই ধরনের হামলা এখন বন্ধ হয়ে যেত, কিন্তু রাশিয়াই এটি চালিয়ে যাচ্ছে। প্রত্যেক রাতে প্রতিদিন তারা ন্যাক্কারজনক হামলা চালাচ্ছে। তিনি বলেন, রাশিয়ার উপর চাপ না দিলে মস্কো কূটনীতিকে অবজ্ঞা করবে এবং প্রাণনাশ চলতে থাকবে। সৌদি আরবে ফের আলোচনায় বসেছে মার্কিন রুশ কর্মকর্তারা। কয়েক ধাপে আলোচনার পর যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার কর্মকর্তারা সোমবার আবারও সৌদি আরবে আলোচনা শুরু করেছে। আজকের আলোচনার লক্ষ্য Ukraine এ একটি ব্যাপক যুদ্ধবিরতির দিকে অগ্রগতি অর্জন করা। আরব নিউজ জানিয়েছে, Ukraine নিয়ে একটি বিস্তৃত চুক্তি নিশ্চিত করার আগে ওয়াশিংটন কৃষ্ণ সাগরে একটি সমুদ্র যুদ্ধবিরতি চুক্তির দিকে নজর দিচ্ছে। এর আগে গতকাল রবিবার Ukraine এর সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনা হয়েছে। এরপর রুশ কর্মকর্তাদের সঙ্গে বসেছেন তারা। আলোচনার পরিকল্পনা সম্পর্কে জানা একটি সূত্র আরব নিউজকে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পক্ষে বৈঠকে নেতৃত্ব দিচ্ছেন হোয়াইট হাউস জাতীয় নিরাপত্তা পরিষদের সিনিয়র ডিরেক্টর অ্যান্ড্রু পিক এবং স্টেট ডিপার্টমেন্টের সিনিয়র কর্মকর্তা মাইকেল অ্যান্টন। হোয়াইট হাউস জানিয়েছে, এই আলোচনার লক্ষ্য কৃষ্ণ সাগরে একটি সমুদ্র যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করাও অন্তর্ভুক্ত থাকবে, যাতে জাহাজ চলাচলের স্বাধীন প্রবাহ নিশ্চিত হয়। এছাড়া বৈঠকে রাশিয়ার পক্ষে প্রতিনিধিত্ব করেছেন একজন প্রাক্তন কূটনৈতিক এবং বর্তমানে ফেডারেশন কাউন্সিলের পররাষ্ট্র বিষয়ক কমিউনিটির চেয়ারম্যান গ্রিগরি কারাসিন এবং ফেডারেল সিকিউরিটি সার্ভিসের ডিরেক্টর উপদেষ্টা সার্গেই বেসেদা। জাপানে ছড়িয়ে পড়েছে দাবানল, হাজার হাজার মানুষ সরিয়ে নেওয়ার নির্দেশ। জাপানের পশ্চিমাঞ্চলে গত রাতভর অগ্নি নির্বাপন প্রচেষ্টা সত্ত্বেও ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ছে। সোমবার কর্তৃপক্ষ পশ্চিমাঞ্চলীয় দুটি প্রশাসনিক অঞ্চল থেকে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে। টোকিও ভিত্তিক কিয়োদো নিউজ জানিয়েছে, ওকায়ামা এবং এহিমে সরকারের অনুরোধে সামরিক হেলিকপ্টারগুলো অগ্নি নির্বাপকদের সঙ্গে যোগ দিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। স্থানীয় প্রশাসন প্রায় ২,৮০০ বাসিন্দাকে তাদের বাড়ি ছেড়ে যেতে বলেছে। আনাদোলু এজেন্সি জানিয়েছে, সম্প্রচারক NHK-তে প্রচারিত ফুটেজে দেখা গেছে, একটি সেলফ ডিফেন্স ফোর্সেসের হেলিকপ্টার ক্ষতিগ্রস্ত বনাঞ্চলে পানি ফেলছে। কালো ধোঁয়ার বিশাল কুণ্ডলী আকাশে উঠছে।
এর আগে গতকাল রবিবার ওকায়ামা অঞ্চলে শুরু হওয়া আগুন তামানো শহরে ছড়িয়ে পড়লে মোট 250 হেক্টর এলাকা পুড়ে যায়। এছাড়া সোমবার পর্যন্ত ইমাবারি শহরে 119 হেক্টর এলাকা গ্রাস করেছে দাবানল। স্থানীয় কর্তৃপক্ষের মতে, ওকায়ামায় বেশ কয়েকটি বাড়ি পুড়ে গেছে, তবে এখন পর্যন্ত কোনো এলাকায় হতাহতের খবর পাওয়া যায়নি।